মনে করো আইয়া জায়গাটা গরম করে নইলাম।
আহ
বউ আমারে বাসর ঘরে দাদা ডেকেছে, বউয়ের বয়স উনিশ কুড়ি, আমার না হয় চল্লিশে। ওই দাদি, বউ আমারে বাসর ঘরে দাদা ডেকেছে। আমি যখন বিদেশে যাই বয়স আমার কুড়ি,
শালাই কয় কি?
শাশুড়িটা ছিল তখন টাটকা একটা সেরি।
আহ
বিদেশ থেকে আইসা দেখি বউ হইয়াছে সেই যুবতী, বিদেশ থেকে আইসা দেখি বউ হইয়াছে সেই যুবতী, আমার না চুলগুলো সব পাকাই ধরেছে। বউ আমার বাসর ঘরে দাদা ডেকেছে গো, বউ আমার বাসর ঘরে দাদা ডেকেছে। দাদা
ও তুই এই শালা তোরে তো
মনে করো আইয়া জায়গাটা গরম করে নইলাম।
আহ গরম তো করছ, এই যে তোরে বিয়াই করাইলাম না, বাসর করে কিবা করে বাবা ডাকলো।
হ্যাঁ, আরে বাবা ডাহ নাই, দাদা ডাকছে।
ওহো আমারই ভুল হইছে।
এই যে শুনো, ওখানে একটা কাম কাজ করুন রাখবো।
ক কাম কাজ মনে হয় আমি তো বুড়ো হয়ে গেছি, কাম কাজ তো দেশে নাই।
হ্যাঁ, একটা কাম পাইছি, ন দুইজনে মিললা ই এলাকার বড় লোকেরা সেই বাড়িতে যাইয়া সাবল দিয়ে খুই দিয়া ভিতরে টিয়া বসে থাকলে নইয়াই হরি গিয়া।
কি? হ্যাঁ হ্যাঁ যাইয়া কই দা ওই শালা
কে
হেল বয়সে কি আমরা চুরি করবার মু? ফোন একটা কথা কই, আমি বুড়ো হয়ে গেছি, নৌকা তো পাইছি আগে খুব, অহন একটা বুদ্ধি কর, যে বুদ্ধি করলে চলন যাবো।
কও? হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি কই রইছ, ওখান খালি জমিন বেচে খাইতেছি। দেখো সুলমান এমাই নই রে পইছে।
নাতির মেয়ে চাই না জানি আবার চোখ টিভি হাট শালা খাচ্ছ। হন সদাগরেরা তো এবার নৌকা টৌকা পাওয়া বাদ দিছে,
বাবু কুনুকা সব জায়গায় ওভার ব্রিজ হয়ে গেছে।
এখন একটা কিছু করে খাউন লাগবো না।
দেখি
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি।
না না দেখছে তোর কোন বাপে ডাহে
ও ওই
কে
আমার বাপে কথা বার্তা হিসাব করে কই কেরা গো কেরা
দেখো
ও মাঝি ভাই, তোমরা আমাকে চিনতে পারছো না?
চিনতে তো পারতাছি না।
আমি সে উজাননগরের চাঁদি সদাগর।
চাচু নমস্কার নমস্কার
নমস্কার।
নমস্কার।
এইটা কেরা?
উজানি নগরে চারশো টাকা।